পৌরসভা ট্যাক্স বাড়ানো মানছি না, মানবো না। অতিরিক্ত হারে ট্যাক্স বাড়ানো মানছি না, মানবো না। অতি সত্বর silchar পৌরসভা নির্বাচন করতে হবে। অতি সত্বর silchar পৌরসভা নির্বাচন করতে হবে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বেটারমেন্ট ট্যাক্স 125 থেকে বাড়িয়ে 300 টাকা করা হলো। প্রায় 3 গুণ পরিমাণে কেন বাড়ানো হলো ট্রেড লাইসেন্স সহ অন্যান্য ফি? এর প্রতিবাদে silchar পুরসভার কার্যালয়ে ধর্ণা প্রতিবাদ cachar তৃণমূল কংগ্রেসের। সোমবার cachar তৃণমূল কংগ্রেসের কর্মীরা সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জানান, 2020-র পর silchar পুরসভার নির্বাচন হয়নি। রাজ্য সরকারের প্রতিনিধির মাধ্যমে এই পুরসভা চলছে। ফলে নির্বাচন না হওয়াতে শহরের জনদুর্ভোগ চরমে। একদিকে অবৈজ্ঞানিক কার্যকলাপ, অন্যদিকে জমা জলের সমস্যার নাজেহাল silchar শহরবাসী। তারা আরও বলেন, প্রায় 200 গুণ পুর কর বৃদ্ধি করা হয়েছে। এই কর বৃদ্ধি জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এ নিয়ে বেশ কয়েকটি দাবি জানিয়ে cachar জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পুরসভার কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন তৃণমূল কংগ্রেসেরা। বলেন, পরবর্তীতে নির্বাচনের দাবি জানিয়ে পুরসভার এক্সিকিউটিভ অফিসারের কাছে একটি স্মারকপত্র প্রদান করেন এবং তাদের দাবি যদি না মানা হয় তাহলে আগামী দিনে আন্দোলন চালিয়ে যাবেন বলেই জানান তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
পৌর যে ট্যাক্স, প্রতিটি ব্যাপারে, আরবান বলুন, যে কোনো ব্যাপারে যে ট্যাক্সের ব্যাপার আছে, প্রত্যেকটা ব্যাপারে আমরা দেখতে পাচ্ছি যে 200 গুণ, 300 গুণ ট্যাক্স বাড়িয়ে silchar শহরের জনতার উপরে যে অত্যাচার করছে, তারই প্রতিবাদে আজকে আমরা cachar জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পৌরসভা কার্যালয়ে এসে উপস্থিত হয়েছি। 2020 সালে silchar পৌরসভার যে ইলেক্টেড বডি ছিল, তার কার্যকাল শেষ হয়েছে, কিন্তু বর্তমানে 2024 চলছে। এখন পর্যন্ত silchar পৌরসভার নির্বাচন না করিয়ে যেভাবে এক্সিকিউটিভ বোর্ডের মাধ্যমে silchar শহরের কাজকর্ম চলছে, কাউকে জিজ্ঞেস করা হচ্ছে না, এমনকি যারা প্রাক্তন পৌর কমিশনার তাদেরকেও কোনো ধরনের কোনো মতামত না নিয়ে যেভাবে ডেভেলপমেন্টমূলক কার্যকলাপ চলছে, তারই প্রতিবাদে আজকে আমরা এসে এখানে উপস্থিত হয়েছি। বন্ধুগণ, silchar শহরের জনসাধারণরা আজকে একটা বার্নিং কোয়েশ্চেন, জ্বলন্ত সমস্যার মধ্যে পড়েছে যে silchar পৌরসভার যে ট্যাক্স কর্তৃপক্ষ ধার্য করেছেন, তা দিতে গিয়ে শিলচরের দোকানদার বলুন এবং ডোমেস্টিকই বলুন, প্রত্যেকটা জনসাধারণের আজকে মাথায় হাত। তো আমাদের দাবি হচ্ছে, অতি সত্বর silchar পৌরসভা নির্বাচন করিয়ে নির্বাচিত বোর্ডের মাধ্যমে যেন সেই ট্যাক্স এবং করের দাম ধার্য করা হয় এবং অতি সত্বর এই সরকারকে আমরা দাবি জানাচ্ছি যে অতি সত্বর silchar পৌরসভা নির্বাচন করতে হবে এবং যেগুলো ডেভেলপমেন্ট কাজ বর্তমানে চলছে তা প্রাক্তন কমিশনারদের মাধ্যমে এবং silchar শহরে যে লিডিং সিটিজেনরা আছেন তাদের মাধ্যমে তাদেরকে নিয়ে সভা করে যেন এই ডেভেলপমেন্ট কাজগুলো সম্পূর্ণ করা হয়। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন জেলা তৃণমূল।